2 3।
So fine.
ওই আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
এটা শুধুমাত্র একটা ভ্রমণ ছিল না, এটা ছিল এক ধরনের পালিয়ে যাওয়া, নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার একটা ছোট্ট চেষ্টা। বর্ষাকালে হাওর হয়ে ওঠে এক স্বপ্নপুরী, আর আমি এসেছি সেই স্বপ্নে ডুব দিতে সিলেট সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে। এই ভ্রমণে আমি দেখেছি ওয়াচ টাওয়ার থেকে হাওরের বিশালতা, নীলাদ্রি লেকের নীল জলের মায়া, জাদুকাটা নদীর শান্ত স্রোত, ভাসমান নৌকায় এক ভেজা সকাল, আর ছিল হাওরের তরতাজা সুস্বাদু মাছ আর হাঁসের মাংস, যেটা শুধু খাওয়ার না, ছিল এক প্রকার ভোজন ভ্রমণ আনন্দ। আমার এই সফর ছিল 2 দিন 1 রাতের, আর এই ভিডিও তার প্রথম পর্ব। যদি প্রকৃতি আপনার ভালো লাগে তাহলে এই ভ্লগ শুধু চোখে নয়, মনে গেঁথে যাবে। চলুন শুরু করি আমার এই টাঙ্গুয়ার হাওরের এক বিশাল জলরাশি আর ভালোবাসার যাত্রা।
উঠছে চিল উঠছে কাক, হাওর আমায় দিচ্ছে ডাক। তো চলে আসলাম সিলেট সুনামগঞ্জ তাহিরপুরের টাঙ্গুয়ার হাওরে। সো আমি এখন চলে এসেছি টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য যেই বোট রিজার্ভ করতে হয় সেই সুনামগঞ্জ হাউসবোট ঘাটে। হাউসবোট ঘাট থেকে কিন্তু আমরা দুদিনের জন্য একটা বোট রিজার্ভ করে নিয়ে চলে যাব আমরা সেই টাঙ্গুয়ার হাওরে। সো এখন বোট রিজার্ভ করতে গিয়েছি, এখানে কিন্তু অনেক দামাদামি করে রিজার্ভ নিতে হয়। সো আমার একটা জিনিস মনে পড়তেছে, 2022 সালে যখন বন্যা হয়েছিল, সিলেট সুনামগঞ্জ তাহিরপুর সহ সিলেটের অনেক অঞ্চল প্লাবিত হয়েছিল, তখন আমরা কিন্তু গাজীপুর কাপাসিয়া থেকে এই সেম জায়গাতে ত্রাণ নিয়ে আসছিলাম। আমার এখনো মনে আছে যে আমরা এখানে নৌকা করে এখান থেকে ত্রাণ নিয়ে গিয়েছিলাম হচ্ছে আরো দূরে। তো যাই হোক, তখন হচ্ছে মানুষের কষ্ট ছিল, দুঃখ দুর্দশা ছিল, এখন সেটা নাই। তো এখন আমরা এখানে আসি আনন্দ ভ্রমণ করার জন্য। তো ব্লগটি দেখতে থাকুন, আশা করি ব্লগে আমি যা দেখতেছি আপনাদেরকে তাই দেখাবো। তো আমার চোখে আপনারা আজকে আমার ব্লগের মাধ্যমে টাঙ্গুয়ার হাওরটা আপনারা উপভোগ করতে পারবেন আশা করি। তো চলুন ব্লগটা শুরু থেকে শুরু করি।
আমাদের এই হাওর ট্রিপটা শুরু হয়েছিল নরসিংদী থেকে। রাত 12টা শ্যামলী পরিবহনের একটা বাস, আর পুরো বাসটাতেই বলতে গেলে ছিল আমাদের দখলে। 27 জনের পুরো দল, হাসি হইচই আর যাবো যাবো হাওর টাইপ উত্তেজনা। এই ট্রিপের হোস্ট ছিল অভিভাই। মূলত ওনারই ভাবনার উদ্যোগেই আমরা সবাই বেরিয়ে পড়েছিলাম এই হাওরের জল হাওয়ার যাত্রায়। 6 ঘন্টার বাস জার্নি শেষে সকালে যখন পৌঁছালাম সুনামগঞ্জ, তখন ঘড়ির কাঁটায় 6:30, আর আকাশ বলছে, নাও ভাই গুড়ি গুড়ি বৃষ্টি নাও। তখনই বুঝে গেলাম এই ট্রিপটা হবে বৃষ্টি আর রোদের মিশেলে একেবারে ফিল্মি। রাতভর খালি পেট, তাই সময় নষ্ট না করে চলে গেলাম সকালের নাস্তা করতে। মুরগি আর খিচুড়ি দিয়ে এমন নাস্তা যেটা শুধু খিদা না, ক্লান্তিও কমিয়ে দেয়। তারপর গন্তব্য তাহিরপুর, 33 কিলোমিটার দূরের একটা সুন্দর ঘাট, যেখানেই হাওরের শুরু। আমরা আগেই 5টা সিএনজি বুক করে রেখেছিলাম, আর এই ঘন্টাখানেকের সিএনজি রাইড একেবারে মনের জানালা খুলে দেওয়ার মতো। দুই পাশে ছোট ছোট হাওর, সকালের স্নিগ্ধ বাতাস, প্রকৃতি যেন জাগিয়ে তুলেছিল। রক্তি নদী, মেঘালয় পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তাহিরপুর ঘাটে।
ফাইনালি প্রায় 3 ঘন্টা পরে আমরা একটা বোট ফাইনালি সিলেক্ট করতে পারছি এবং সবকিছু দামে টামে সবকিছু মিলছে। আমাদের পিছনে যে বোটটা দেখতে পাচ্ছেন, এই বোটটা হচ্ছে আমাদের আগামী 2 দিনের বাহন। আমরা এই বোটে চড়ে হাওরের বুকে ঘুরে বেড়াবো। তো ভাই কিছু বলতে চায়, ভাইয়ের একটা অনুভূতি আছে, দুঃখের অনুভূতি ভাই বলে। ভাবিরে খুব মিস করতেছে, ভাবিরে খুবই মিস করতেছে।
অনুভূতির মধ্যে ফ্যান ঢেলে দিলাম।
দুঃখের অনুভূতি কথা কই মিয়া।
এই যে দোলনা দেখা ভাবির কথা বেশি মনে হয়েছে, থাকলে দোলনাতে দুলতো ভাবিকে নিয়ে।
দর্শক মন্ডলী, ভাই যা যা বলে গেলেন তা সত্য হতে পারতো, যদিও আমার কোনো এখনো সময় এই পর্যন্ত একটা গার্লফ্রেন্ডও হয়নি, বউ তো দূরের কথা।
দর্শক মন্ডলী, হ্যাঁ হ্যাঁ, না বললেও ভালো ছিল।
হাওরের বুক চিরে আমাদের বোটটা চলছে। ক্যামেরাতে দেখাতে পারবো কিনা জানি না। আমাদের এই পাশে হচ্ছে সারি সারি ভারতের পাহাড়, মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলা সেই পাহাড়, আর এই সাইডে হচ্ছে বিস্তীর্ণ হাওর। আর হাওরের মাঝখানে আমরা ছুটে চলেছি। আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের দিকে, আমরা হচ্ছে ওয়াচ টাওয়ারে গোসল করব।
আমাদের বোটটা ছিল মিড রেঞ্জের প্রিমিয়াম কোয়ালিটির। ভেতরে ঢুকলেই প্রথমে যেটা চোখে পড়ে সেটা হচ্ছে একটা সুন্দর লবি, যেখানে 10 থেকে 12 জন বসে আরামসে আড্ডা দিতে পারে। ছিল বেসিন, আয়না আর এক কোণে একটা দেয়াল ঘড়ি, যেটা চলতো না, তবে চালু না থেকেও সৌন্দর্য যেন সময়কে থামিয়ে রেখেছে। আরও ছিল একটা বাবুই পাখির বাসা, দেয়ালে ঝুলে থাকা কিছু ছবির ফ্রেম, সব মিলিয়ে একেবারে ঘরের মতোই পরিবেশ। থাকার জন্য ছিল 6টা কেবিন, প্রতিটাতে অনায়াসে 3 জন করে শুতে পারে। 2টা ওয়াশরুম ছিল আর রান্নাঘর, তা ছিল চমৎকারভাবে গুছানো ও বড়সড়। বোটের ভেতরে এতটাই গুছানো, এতটাই সুন্দর ছিল যে মাঝে মাঝে ভুলেই যেতাম এটা আসলে একটা বোট পানির উপরে ভাসছে। আর ছাদ, সেখানে কাঠের পেঁচানো সিঁড়ি দিয়ে উঠতেই মনে হয় এই হাওর, এই আকাশ, এই বাতাস সবকিছুই আমার। উপরে ছিল একটা দোলনা, যেখানে বসে আমি একা একা অনুভব করেছিলাম দূরের মেঘালয়ের পাহাড় আর হাওরের বিশালতা।
প্রকৃতি যে কত সুন্দর, আল্লাহর নেয়ামত যে কত সুন্দর, যদি আপনি না আসেন, না ঘুরেন তাহলে কখনোই বুঝবেন না। আমার এই ফোনের ভিডিওতে বা বলাতে আপনারা বুঝবেন না, আসলেই বুঝবেন না। বিস্তীর্ণ হাওরের বুক চিরে আমরা চলছি, মনে হচ্ছে আমরা পাহাড়ের কাছে যাচ্ছি, পাহাড় আমাদের ডাকছে, এরকম একটা ফিল পাচ্ছে এখানে।
এদিকে রান্নাঘরে চলছে দুপুরের রান্নার তোড়জোড়। মামার মুখের এমন এক প্রাণখোলা হাসি দেখলেই মন ভালো হয়ে যায়, মনে হয় এই হাসিটাই বুঝি হাওরের আসল সৌন্দর্য। আর অন্য পাশে একজন ব্যস্ত হাওরের টাটকা মাছ কাটায়, নৌকা নয় যেন নদীর মাঝেই রান্নাঘরটা বসে গেছে।
ভাই আপনি কই যান?
কেমন ফিল হচ্ছে ভাই?
অসাধারণ ফিল ভাই, অসাধারণ ফিল। আমার সামনে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের বড় বড় পাহাড়, আমরা হাওরের বুকে আসছি। বাতাস অস্থির লাগতেছে বাতাসটা।
একটু ভিউটা দেখাই।
আমরা একটু ভিউটা দেখাও।
স্পেশাল thanks দিতে হয় রাজন ভাইকে, কারণ রাজন ভাইয়ের জন্য আমরা সুন্দর একটা সময় কাটাতে পারতেছি। তো ভাই আপনি কিছু বলেন।
আমি ঘুমের জন্য তাকায় থাকতে পারতেছি না, বাট এত সুন্দর দৃশ্য দেখলে চোখ বন্ধ করা যায় না, তাকায় থাকতে ইচ্ছে করে।
এখন যাব হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার যে আমরা গোসল করব, গোসল করার পর আমরা হাওরের তরতাজা মাছ দিয়ে দুপুরে আমরা লাঞ্চ করবো। ভাই
জ্বালায় পাগল হইলাম, বন্ধু বান্ধব হারায়
প্রেমের জ্বালায় পাগল হইলাম, বন্ধু বান্ধব হারাইলে।
ওই আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি ডাকে। পারতাম যদি তাইকা যাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে।
আমরা ওয়াচ টাওয়ার এখানে যখন আমাদের বোটটা দাঁড় করাইছি, আমাদের নেওয়ার জন্য ওয়াচ টাওয়ার পর্যন্ত, যেহেতু ওয়াচ টাওয়ারে বোট যায় না, সেই ওয়াচ টাওয়ার পর্যন্ত যাওয়ার জন্য কতগুলো নৌকা আসছে, আমরা কাকে রেখে কাকটা দিয়ে যাবো আমরা কনফিউজ। সবাই বলতেছে আমার সাথে আসেন, আমার সাথে আসেন। তার মাঝে আবার এক ছোট ভাই গান শোনাই দিচ্ছে, গানটা খুব সুন্দর হয়েছে। আমরা কনফিউজ কার সাথে যাবো। তো মূলত এইখানে আমাদের আজকে ফার্স্ট লোকেশন যেটা ছিল আজকে দিনের, সেটা হচ্ছে ওয়াচ টাওয়ারে গোসল করা। তো এইখানে মানুষ গোসল করে মূলত। আমরা এখন কোন জায়গায় ওয়াচ টাওয়ার এখানে আছে, সবাই গোসল করবো। হ্যাঁ, সো গাইস, আমি প্রথম হাওরে পানিতে মানে ভিজে গোসল করে চা খাবো। এটা একটা নতুন একটা অভিজ্ঞতা আমার জন্য। সো আমার দুধ চা রেডি,
ভাইয়া চা দেবো?
আমরা তোমার খাইতে হবে এটা।
হাওরের চা কেমন কেমন লাগে?
হাওরের চার আসলে আলাদা টেস্ট অনেক। বাইরে যত চা খাইছি, টং দোকানের চা একরকম টেস্ট, আর হাওরের পানির মধ্যে ভিজে গোসল করে চা খাওয়া একরকম টেস্ট।
ভাইয়া তাকবির ভাই অনেক স্বাদ, এটা আমার নাম
তাকবীর। আচ্ছা, তাকবীর ভাই চা অনেক স্বাদ। যারা Tanguar Haor আসবেন অবশ্যই তাকবীর ভাইয়ের দুধ চা এবং রং চা খেয়ে যাবেন। নতুন একটা অভিজ্ঞতা। হাওরের পানিতে ভাসতে ভাসতে দুধ চা। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, আসমানে যাইও না রে বন্ধু, হতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না, তুমি আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না, তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। হই হইও রে বন্ধু, নাওয়ের গলই হইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
ওয়াচ টাওয়ারে সবাই মিলে পানিতে মিলে লাফালাফি, হাসি, গান, আড্ডা সব মিলিয়ে কাটালাম এক টুকরো মুক্ত সময়। গোসল শেষে বোটে ফিরে একটু ফ্রেশ হলাম, তারপর ছাদে গিয়ে বুঝলাম দুপুরটা আস্তে আস্তে গড়িয়ে বিকেলের দিকে চলে যাচ্ছে।
এদিকে রোদ, এদিকে রোদ, এদিকে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে হাওরের সৌন্দর্য।
নৌকার ছাদে বসে মনে হচ্ছিল হাওরটা যেন তার রং বদলে ফেলছে। হালকা বৃষ্টির ভেতরে ছাদে বসে খেলাম দুপুরের খাবার। হাওরের মাছ আর সবজি দিয়ে তৈরি সাদামাটা কিন্তু দারুণ স্বাদের এক প্লেট খাবার। সামনে পাহাড়, বাতাস বইছে, আর আমি খাবার হাতে বসে আছি নৌকার ছাদে। এই দুপুরবেলার খাবার যেন জীবনের এক অন্যরকম তৃপ্তি, যেখানে না আছে বিলাসিতা, না আছে ঝামেলা, শুধু আছে ভালো লাগা। বিকেলের পরে গেলাম নীলাদ্রি লেকে। এক পাশে ভারতের সবুজ পাহাড়ের সারি আর অন্য পাশে ঝকঝকে নীল পানির বিশালতা। নীলাদ্রি লেককে দেখে মনে হলো প্রকৃতি যখন একটু বেশি ভালো মুডে থাকে তখনই এমন কিছু সৃষ্টি করে, একটা শান্তি, একটা গভীর নীল নীরবতা, যেখানে দাঁড়িয়ে শুধু দেখা যায়, বোঝা যায় না। ফেরার সময় সূর্য একটু নামতে শুরু করেছে। বোটে ফিরে রাতের রান্নার দায়িত্ব হাতে নিল আমাদের এক ভ্রমণ সঙ্গী ভাই। আজকের মেনু হাওরের হাঁস ভুনা। রান্না চললো, গল্প চললো, আর রাতের খাওয়া শেষে আমরা নীলাদ্রি লেকের পাশেই নৌকা নোঙর করে ঘুমিয়ে পড়ি। হাওরের বুক জুড়ে ভেসে থাকা এক রাতের ঘুম।